গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? দেখো চলে এসছে আবারও ছাদে। ভাববে এ খালি ছাদ ছাড়া ছবি দিতে পারে না, ভিডিও করতে পারে না, তা না। দেখতেই পাচ্ছ আমার ছাদে এখানে কি রয়েছে, দূর থেকে বুঝতেই পারছো কেন এসছি আজকে। এগুলো পেকে গেছে, তোমরা তো এর আগে দেখিয়েছি ভিডিওতে, তা পেকে গেছে সেগুলোই আজকে তুলবো। সেটাই তোমাদের সাথে যদি শেয়ার না করি তাহলে আর কি হতো বলো। তা সবাই তো জানো ফল ফুল সবাই পছন্দ করো, এটাও নিশ্চয়ই পছন্দ করবে তোমরা। আর সেটাই তোমাদের সাথে সঙ্গে শেয়ার করতে এসেছি যে আজকে ফলগুলো তুলে ফেলবো। আজকে আমি খুব খুশি যে ফলগুলো একসাথে তুলবো, পেকেছে। তা চলো তোমাদের দেখাই। আর তার আগে দেখো আমার তো ফুল ফুটেছেই, ফুলগুলো আগে দেখিয়ে নিই, একবারেই দেখাবো ফুল ফল কীভাবে একসাথেই তুলে ফেলবো। আর এই দেখো কত সুন্দর লাগছে, তার মধ্যে কটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ফলগুলো একদম পেকে গেছে। তা যেহেতু সোমবার বলেছিলাম বাবাকে দেব, বাবার মাথায় একটা দেব, তা এই যে একদমই সুন্দরভাবে পেকে গেছে, তুলে ফেললাম। দেখি সবগুলো পেকেছি কেনা। আর তোমরা এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটা ছিল ফল, এটা এখান এই এই ফলটা যেখানে এখানে ছিল যেটা, সেটা আমি তারকেশ্বরে পাঠিয়েছি। আমার পাড়া থেকে ছেলের বন্ধুরা তারকেশ্বর গেছিলো শনিবার দিন, তা সেখানেই ওদের হাত দিয়ে বাবাকে পাঠিয়েছি। এটাও পেকে গেছে, এটাও তুলে নেব। একসাথে ফল দেখতে তো খুবই ভালো লাগছেই। এটাও পেকে গেছে, সবগুলোই পেকে গেছে। এ রং ধরার পর বেশি দিন থাকে না, দেখতেই পাচ্ছ একসাথে পেকে গেছে। এতগুলো ফল আমি কি করব জানি না, তুলে তো ফেলি, না হলে আবার এই যে এটাও তুলে ফেললাম, সবগুলোই পেকে গেছে। আর একটা রয়েছে, এটাও পেকে গেছে। এটা মনে হচ্ছে একটু থাকবে, এগুলো একটু সবুজ সবুজ হয়ে আছে, থাক একটা গাছে। এই আপাতত চারটে নিয়ে যাই, তুলি, দেখি কি করা যাক। আচ্ছা চলো, ঝুড়িতে ফলগুলো রাখছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে।
এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ড্রাগন ফল এবারে অবশ্য বড় হয়নি, দেখেই বুঝতে পারছো সাইজটা। হ্যাঁ, তোমাদের বলেছি বৃষ্টির জন্য ফুলগুলো পচে গেছিলো, বেশি বড় হয়নি, ছোটই হয়েছে। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকের এই অসাধারণ একটা লুক। একসাথে ফলগুলো তুলতে পেরে, তোমাদের সঙ্গে দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে। আজকে সোমবার, তাই বাবাকে একটা দেবো, দেখা যাক। চলো, আর এর সাথে আমি দেখো এখানে আমার গাছে আজকে দুটোই ফুল ফুটেছে, আর আকন্দ তো এখন পাবো না। যাই হোক, এখানে দেখো বাবার আজকে সোমবার, অপরাজিতা কয়েকদিন পাইনি, আজকে আবার পেয়ে গেলাম বাবার কৃপায় এই অপরাজিতা। এই যে এই অপরাজিতা পেলাম। এই জবাগুলো তো তোমরা সবাই চেনো, লক্ষ্মী জবা বলে অনেকে। আর এদিকে কি জবা আছে চলো ফুল তুলে নিই। আর যেহেতু বৃষ্টির কারণে দেখতেই পাচ্ছ যে জবার সাইজগুলো বেশ বড় বড়। এই যে এদিকে আমার ফুল তোলা শেষ। চলো ওদিকে অপরাজিতা আর ফোটেনি। তাহলে দেখতেই পেলে বাবার আজকে কি কি পেলাম। সাদা ফুল পেলাম, অপরাজিতা পেলাম আর ড্রাগন ফল। এটাই আজকে ফুল আর ফল একসাথে তুললাম। কেমন লাগলো বলো তো, কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো তারপরে কিছু দেখাতে পারলে দেখাবো। বন্ধুরা ঠাকুরকে সেবা দেব। এই যে ফলটা এবার কাটবো, ফলের কালারটা তোমাদের সাথে শেয়ার করব। অসাধারণ একটা কালার। তা আমি এখানে রাখলাম ফলটা। ফলটা দেখো এক হাতেই কাটছি। তো বন্ধুরা আমি যে ফলটা তুলে নিয়ে এসেছিলাম ছাদ থেকে, সেটা তোমাদেরকে কেটে দেখাই, মানে ফলের কালারটা কেমন। গতবারে তো লাল হয়েছিল, এবারেও তাই অসাধারণ কালার আর তেমনি রস, মানে কি বলবো, পেকে একদম রসটা দেখো আর কালারটা দেখো, জাস্ট ওয়াও। এই হচ্ছে আমার ড্রাগন ফলের কালার, গতবারেও দেখিয়েছিলাম আর এবারেও দেখালাম। অসম্ভব অসম্ভব, মানে কি বলবো, অসাধারণ সুন্দর, অসম্ভব তো বটেই। আর সম্ভব অসমকে অসম্ভবকে সম্ভব করেছে। আর এই হচ্ছে পিছনে এই যে পুরো ফলটার কালার দেখো, আর সামনে এই যে কাটার পরে এই হচ্ছে ফলের কালারটা। তা যাই হোক, এবারে আমার ফলটা একটু ছোট হয়েছে আগের বছরের তুলনায়। তোমরা তো সবাই জানো বৃষ্টির কারণে আর পরাগ মিলানো হয়নি, আর তোমার ফুলের যে অংশগুলো পচে গেছিলো সেই কারণে অনেকটাই ছোট হয়েছে ফলের আকারটা দেখে বুঝতে পারছো। আর তোমরা হয়তো ক্যামেরায় ভাববে অনেক বড়, কিন্তু এই যে আমার হাতের এই অংশটাই দেখো, গতবারে আমার অনেক বড় হয়েছিল, এর দেড় ডবল মতো বড় হয়েছিল। আমার ভিডিও আছে, তোমরা দেখলে দেখতে পারবে। তা তাতেও আমি খুব খুশি যে যাই হোক আমি ফলগুলো পেয়েছি, পাকাতে পেরেছি আর সুন্দরভাবে। আমি একটুখানি এবার ঠাকুরকে দেবো সেটা সেবা। চলো সেটা জয় গুরু, চলো তোমাদের দেখায়, কালারটা দেখালাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, নমঃ শিবায়। ভূতনাথের জয়, জয় বাবা তারকনাথের জয়, জয় বাবা তারকনাথের জয়। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, জাগা জাগা মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল জয় গোপাল। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। হর হর মহাদেব হর হর মহাদেব, জাগা জাগা মহাদেব, হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব, জাগা জাগা মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল, জয় রাধে গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরি বল হরি বল, জয় রাধে গোবিন্দ। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। হর হর মহাদেব হর হর মহাদেব, জাগা জাগা মহাদেব। হরি বল হরি বল হরি বল, জয় রাধে গোবিন্দায় নারায়ণ বিষ্ণু ভগবান কৃষ্ণায় নমঃ। হরি বল হরি বল।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়। হরি বল হরি বল, জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ওম নমঃ শিবায় নমঃ শিবায়। হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। জয় রাধে গোবিন্দ, জয় রাধে, জয় জগন্নাথ, জয় ঠাকুর জয় ঠাকুর। সবাই ঠাকুর ভোগ দর্শন করো। আর এই দেখো সেই আমার গাছের ড্রাগন ফল, এই যে হাফটা এখানে দিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা অপূর্ব কালার ড্রাগনের। বাবার সেবায় দিয়েছিলাম। আর সবাই ভোগ দর্শন করো, এখানেও দিয়েছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় ভোলে বাবা, জয় বাবা তারকনাথের জয়, জয় বাবা ভূতনাথের জয়, জয় বাবা চরণে সেবা লাগে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আজকে সোমবারে পুজোর ভিডিও দিয়ে আমি এখানেই শেষ করলাম ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাবার কৃপায়। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।